বিজেপি কর্মীরা এটা করছেন না, করানো হচ্ছে। যারা করাচ্ছেন তারা বিরত থাকুন। দিলীপ ঘোষ বাংলায় বিজেপিকে যে সাফল্য দিয়েছেন তার তুলনা নেই। দলের রাজ্য সভাপতি দলের স্ট্যান্ড ঘোষণা করেছেন। দিলীপ ঘোষ নিজের মতামত দিয়েছেন। দিলীপ ঘোষ বলে দিয়েছেন তার রক্তে বিজেপি আছে, তিনি বিজেপিতেই আছেন। যারা নোংরা প্রচার করছেন আর করাচ্ছেন তারা বিরত থাকুন। এভাবেই চারছক্কা ব্যাটিং করলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘরুই। তিনি তার রাজনৈতিক গুরুর হয়েই ব্যাটিং শুধু করলেন না, দলের নব্য বিজেপিদের কার্যত ধুয়ে দিলেন বাউন্ডারির বাইরে বল পাঠিয়ে। বিজেপি বিধায়ক লক্ষণ ঘরুই স্পষ্ট করে দিলেন তিনি বিধায়ক হয়েছেন দিলীপ ঘোষের জন্য। দিলীপ ঘোষ দীঘায় জগন্নাথ মন্দিরে যাওয়ার পরই বিজেপির হেঁসেলে গেল গেল রব। এই বুঝি পরের উইকেট দিলীপ ঘোষ তৃণমূলে। সামাজিক মাধ্যমে বিজেপি কর্মীদের কটাক্ষ তাদের আইকন নেতার বিরুদ্ধে। দুর্গাপুরেও সেই কটাক্ষ বাণ উড়ে আসছে। কিন্তু বিজেপি বিধায়ক লক্ষণ ঘরুই নিজস্ব স্টাইলে বলেন, এটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার, এর সাথে রাজনীতির কোন বিষয় নেই। যে কেউ যে কোন মন্দিরে যেতে পারেন, তার সেটা ব্যক্তিগত ব্যাপার। রাম মন্দির যারা গিয়েছিলেন বা যাচ্ছেন তারা সবাই কি আর এস এস নাকি বিজেপি, তা নয়, এদের মধ্যে সব রাজনৈতিক দলের লোক রয়েছে। কুম্ভ মেলায় তৃণমূল নেত্রী নিষেধ করেছিলেন তার দলের লোকদের কুম্ভ যেতে, কিন্তু বহু এমপি বিধায়ক গিয়েছেন, কেউ কিছু বলেনি, কারণ এটা ঈশ্বরের প্রতি আস্থার বিষয়। দুর্গাপুর শিল্পাঞ্চলে যে নব্য বিজেপি নেতার অনুগামী বনাম আদি বিজেপি নেতার অনুগামীদের টাসেল স্পষ্ট হয়ে উঠল। শিল্পাঞ্চলে বিজেপির অন্দরমহলে নব্য বিজেপি নেতার সাথে যে ঠান্ডা লড়াই চলছে আদি বিজেপিদের, তা এক প্রকার স্পষ্ট হয়ে গেল। সময় বলবে দিলীপ ঘোষ তৃণমূলে যাবেন কিনা। তবে দুর্গাপুরের বিজেপি বিধায়ক লক্ষণ ঘরুই ব্যাটিং করলেন অনেকটাই সেহবাগের স্টাইলে, রাখঠাক না করেই আঙুল তুললেন ঠিক টার্গেট স্পটেই।
দিলীপ ঘোষের জন্য। তাই দিলীপ ঘোষ যে কাজ করছেন, তিনি বুঝে সুঝে করেন। আমি আবার বলছি, তার ব্যক্তিগত বিষয়ে মন্দিরে গেছেন, তার নিয়ে রাজনীতি খুঁজবেন না। দিলীপ ঘোষ পরিষ্কার করেছেন, আমি রাজনীতি ছিলাম, আছি, থাকবো। বাংলা পরিবর্তনের জন্য আমি আমার রক্তকে ঘামকে আগামী দিনে আরো দিতে থাকবো। তাই এইসব নাটক করে লাভ নেই। যারা বলছেন, যারা করাচ্ছেন, বিরত থাকুন। পার্টি ঠিক করে দিচ্ছে কি হবে না হবে। পার্টি সুকান্ত বলছি বলছি সুকান্ত পরিষ্কার করেছেন পার্টির স্ট্যান্ড কি, দিলীপ ঘোষ পরিষ্কার করেছেন তার স্ট্যান্ড, ব্যক্তিগত স্ট্যান্ড কি আছে, তার ব্যক্তিগত মতামত বলেছেন। এই বিষয়ে রাজনীতি করা উচিত নয়।
অনুরোধ করবো এরকম করবেন না। দিলীপ ঘোষকে যারা চেনেন না, যারা করাতে বলছেন, এই প্রলোভনে পা দেবেন না। দিলীপ ঘোষ পার্টিকে বাংলায় পথ দেখেছে। দিলীপ ঘোষের নেতৃত্বে উনিশ, আঠেরো, একুশ লড়াই হয়েছে। আজকে বাংলাতে এমএলএ হয়েছি দিলীপ ঘোষের জন্য। মজুমদার তিনি পরিষ্কার ব্যাখ্যা করে বলে দিয়েছেন তার স্ট্যান্ড কি, পার্টির স্ট্যান্ড কি। দিলীপ ঘোষ তিনি গেছে, তিনিও বলে দিয়েছেন আর ব্যক্তিগত বিষয় আছে, জগন্নাথের মন্দির হচ্ছে, দর্শন করতে গেছেন। আচ্ছা আপনি বলুন, রাম মন্দির হয়েছে, রাম মন্দির কারা করেছেন? বিশ্ব হিন্দু পরিষদ করেছে। ভারতবর্ষে কোটি কোটি মানুষ গেছেন, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম, কে অন্য ফরওয়ার্ড ব্লক, কে অন্য কিছু দল করার বিষয় নয়। এখানে হিন্দুত্বের আবেগ, ঈশ্বরের মধ্যে বিশ্বাস। আজকে কুম্ভমেলা হয়ে গেল, কুম্ভমেলায় ছিয়াত্তর কোটি মানুষ গেছেন ওখানে, সব বিজেপির লোক, সব আরএসএসের লোক। মমতা ব্যানার্জি না করেছিলেন, অনেক এমপি না করার পরও এমপি এমএলএ গেছেন ধার্মিক কারণে, ব্যক্তিগত কারণে। দিলীপ ঘোষ পরিষ্কার করেছেন, আমি ব্যক্তিগতভাবে এসেছি, মুখ্যমন্ত্রী সাক্ষাৎ হয়েছেন, একজন মন্ত্রীকে স্বাগত করেছেন। আমি বলি এখানে ক্ষেত্রে রাজনীতি দেখা উচিত নয় কিন্তু দিলীপ ঘোষের জন্য। তাই দিলীপ ঘোষ যে কাজ করছেন, তিনি বুঝে সুঝে করেন। আমি আবার বলছি, তার ব্যক্তিগত বিষয়ে মন্দিরে গেছেন, তার নিয়ে রাজনীতি খুঁজবেন না। দিলীপ ঘোষ পরিষ্কার করেছেন, আমি রাজনীতি ছিলাম, আছি, থাকবো। বাংলা পরিবর্তনের জন্য আমি আমার রক্তকে ঘামকে আগামী দিনে আরো দিতে থাকবো। তাই এইসব নাটক করে লাভ নেই। যারা বলছেন, যারা করাচ্ছেন, বিরত থাকুন। পার্টি ঠিক করে দিচ্ছে কি হবে না হবে। পার্টি সুকান্ত বলছি বলছি সুকান্ত পরিষ্কার করেছেন পার্টির স্ট্যান্ড কি, দিলীপ ঘোষ পরিষ্কার করেছেন তার স্ট্যান্ড, ব্যক্তিগত স্ট্যান্ড কি আছে, তার ব্যক্তিগত মতামত বলেছেন। এই বিষয়ে রাজনীতি করা উচিত নয়।